মাঠে ছড়িয়ে ছিটিয়ে আছে কেটে রাখা সোনালি রঙের ধান। ধান কেটে আঁটি বেঁধে সপ্তাহখানেক খোলা মাঠে ফেলে রাখছেন কৃষকরা। দূর থেকে দেখলে যে কারোরই মনে হবে মাঠে যেন সোনা ছড়িয়ে রয়েছে। ধানের সঙ্গে খড় শুকিয়ে তা বাড়িতে নিয়ে যাচ্ছেন কৃষকরা। এবার বিঘা প্রতি ধান কাটা মাড়াইয়ে কৃষকের খরচ হচ্ছে ৩,৫০০ থেকে ৪,০০০ টাকা। উৎপাদন ভালো হওয়ায় এবং বাজারে দাম ভালো থাকায় খুশি তারা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
ধান 7 বিঘা মাটি লাগাইছি, মোটামুটি খরচ আমার হয়েছে 10,000 টাকা আমার খরচ হয়ে গেছে। আমার ফলন এবার ভালো পাইছি, ফলন ভালো পাওয়ার কারণে আমার খুব লাভ হয়েছে।
মানে আমন যেটা কাটলাম ওটা 1300 টাকা করে বিক্রি করেছি। 4 বিঘা মাটি আবাদ করেছি, তো তেলের দাম বেশি, ধান মোটামুটি ভালো ফলন হয়েছে।
বিঘা ধান আবাদ করেছি, 3 বিঘা কাটিছি, 1 বিঘার মতন নিয়ে আইছি, কোবাচ্ছি, আর 2 বিঘা তুলবো। মোটামুটি ধানের দামও ভালো আছে।
মাঠ থেকে ধান তোলার সঙ্গে সঙ্গে আলু ও সরিষা চাষের জন্য জমিতে ফেলা হচ্ছে গোবর সার। আলু ও সরিষা চাষের জন্য জমি তৈরি করে বীজ রোপণও করছেন অনেকে।
আমরা বিঘা ধান কাটতেছি বিঘা প্রতি 3500 টাকা ধান কাটা এবং গৃহস্থর বাড়িতে নিয়ে যেতে, আমাদের মারা টাড়া নেই, আমাদের মোটামুটি পোষায়।
ধান কাটতেছি 9 জন, 3500 টাকা বিঘা ধানের কাটে মারে গৃহস্থ খলায় উঠে দেয়।
Dinajpur কৃষি অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে জেলায় ২,৬০,৮২০ হেক্টর জমিতে আমন ধানের চাষ হয়েছে। হাকিমপুর উপজেলায় ৮,১১৭ হেক্টর জমিতে আমন ধান হয়েছে।
চলতি মৌসুমে আমাদের খরিফ দুই মৌসুমে রোপণকৃত রোপা আমনের কর্তন চলছে। তার মধ্যে আমাদের আজ পর্যন্ত Dinajpur জেলায় 2,60,820 হেক্টর জমিতে রোপা আমনের কর্তন সম্পন্ন হয়েছে এবং যেটা মোট জমির 80% জমি। এবং আমাদের হাকিমপুর উপজেলায় চলতি রোপা আমন মৌসুমে 8,117 হেক্টর জমিতে রোপা আমনের আবাদ সম্পন্ন হয়েছিল। আজ পর্যন্ত আমাদের প্রায় 89% জমির ধান কর্তন সম্পন্ন হয়েছে এবং এবছর আবহাওয়া ভালো থাকায় কৃষকরা আসলে দামও ভালো পাচ্ছে এবং ফলন অনেক ভালো হয়েছে, যেটা বিগত 2 থেকে 3 বছরের তুলনায় অনেক বেশি এবং আগামীতে এটা আরো বৃদ্ধি পাবে। সেই বিষয়ে আমাদের যে ব্লক পর্যায়ে উপসহকারী কৃষি কর্মকর্তাগণ আছেন, ওনারা কিন্তু ওনাদের যে পরামর্শগুলো সেগুলো অব্যাহত রেখেছেন।
Dinajpur থেকে মোসলেম উদ্দিনের তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।